পাকিস্তান ক্রিকেট বোর্ড ওয়াহাব রিয়াজকে দলের সিলেকশন বোর্ডের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পর এই প্রথম মুখ খুললেন প্রাক্তন তারকা cricketer ওয়াহাব রিয়াজ। পাকিস্তান ক্রিকেট বোর্ড দলের নির্বাচন বোর্ড থেকে তাকে বরখাস্ত করার সিদ্ধান্ত প্রতিক্রিয়ায় তিনি বলেন, পাকিস্তান ক্রিকেটের উন্নতির জন্য শতভাগ দিয়েছি। পিসিবির নির্বাচক কমিটির সদস্য হিসেবে আমার কাজ করার সময় শেষ হয়ে আসছে। আমি শুধু আমার লোকদের জানাতে চাই যে আমি বিশ্বাস ও আন্তরিকতার সাথে যে খেলাটি ভালোবাসি তা আমি পরিবেশন করেছি এবং পাকিস্তান ক্রিকেটের উন্নতির জন্য শতভাগ দিয়েছি। যারা আমার জন্য প্রার্থনা করেছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি পাকিস্তান ক্রিকেট দলের ভবিষ্যতের জন্য সাফল্য ছাড়া আর কিছুই চাই না। বোর্ড মোহাম্মদ ইউসুফ, আসাদ শফিক এবং বিল্লাল আফজালকে নির্বাচক প্যানেলে রেখেছে, যার মধ্যে অধিনায়ক ও প্রধান কোচও রয়েছে। নির্বাচক পদ থেকে অপসারণের পরপরই রিয়াজকে পুরুষের দলে সিনিয়র টিম ম্যানেজার পদ থেকেও বরখাস্ত করা হয়। জাতীয় পুরুষ দলের শেষ তিন সফরে শৃঙ্খলার অভাবে ওয়াহাব ও ম্যানেজার মনসুর রানাকে তাদের পদ থেকে সরিয়ে দিয়েছে পিসিবি। সালাউদ্দিন, Prohor 24।